ঢাকায় ওয়ারীর খ্রিস্টান সমাধিক্ষেত্রে রয়েছে কথিত কলম্বো সাহেবের সমাধি। এর মোগল স্থাপত্যশৈলী জানান দেয় এটি ছিল ওই প্রাচীন সমাধিক্ষেত্রের সবচেয়ে আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন সমাধি। দীর্ঘদিন ধরে সমাধিটি অযত্ন অবহেলায় পড়েছিল। অবশেষে এটি সংস্কারের উদ্যোগ নিয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। British Association for Cemeteries in South Asia O Commonwealth heritage ফাউন্ডেশনের অর্থায়নে স্থপতি আবু সাইদ এম আহমেদের নেতৃত্বে এর সংস্কার কাজ শুরু হয়। কে এই কলম্বো সাহেব? আঠারোশো চব্বিশ সালে ব্রিটিশ বিশপ রেজিনাল্ড হেবার ঢাকায় এসেছিলেন। তিনি জানিয়েছিলেন তিনি সে সময় এই সমাধিক্ষেত্রের দারোয়ানের কাছে জানতে পারেন এটি কোনো এক কলম্বো সাহেবের কবর। মিস্টার কলম্বো কোম্পানির কর্মচারী ছিলেন।